আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। মুখতাসারুল কুদুরি এই কিতাবটি মূলত ইলমে ফিকের একটি কিতাব, খুব প্রসিদ্ধ কিতাব এবং হানাফি মাযহাবের অন্যতম একটি কিতাব। এলেম অর্থ জ্ঞান, আর ফিক মানে বিচক্ষণতা, সূক্ষ্মদর্শিতা, উন্মুক্ত করা, উপলব্ধি করা, জানা ইত্যাদি। আর এলমে ফিক দ্বারা মূলত এই সূক্ষ্ম জ্ঞান যেটা উদ্দেশ্য, তার দ্বারা ইসলামী আইন শাস্ত্রই উদ্দেশ্য। এলমে ফিক ইসলামী আইন শাস্ত্রই মূলত এর দ্বারা উদ্দেশ্য। পারিভাষিক সংজ্ঞা হচ্ছে আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহের ভাষায় এলমে ফিক দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল ফিকহুল মাকুলু মিনাল মানকুলে, অর্থাৎ কোরআন হাদিস হতে বিবেক বুদ্ধি দ্বারা প্রাপ্ত জ্ঞানকে ফিকহ বলে। কোরআন হাদিস থেকে যেই জ্ঞান আমরা পাই, যে আইন আমরা পাই, আল্লাহ পাকের দেওয়া যে ক্ষমতা, এই ক্ষমতা বলে ফুকাহায়ে কেরাম, মুজতাহিদিনে কেরাম যেই বিষয়গুলিকে আমাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে স্পষ্ট করেছেন যে এই এই বিধানাবলী আল্লাহর পক্ষ থেকে দেয়া এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে দেয়া, সেই বিষয়গুলির আলোকেই মূলত এলমে ফি কোরআন ও হাদিসের আলোকেই যেই আইন, যেই বিধান আমরা পাই, তাই মূলত এলমে ফিক। এলমে ফিকের আলোচ্য বিষয় এলমে ফিকের আলোচ্য বিষয় মাউজু হচ্ছে আফআলুল মুকাল্লিফিনা মিন হাইসুত তাকলিফে, অর্থাৎ মুকাল্লিফিন যারা শরীয়তের, যারা ওই বালেক, ওই বিবেক সম্পন্ন ব্যক্তি, যারা শরীয়তের বিধানাবলী যার উপর কার্যকর করা হয় এবং যার উপর বাধ্যতামূলক যে সে শরীয়তের বিধানাবলী পালন করবে, তার ক্ষমতা অনুযায়ী তার কর্মকাণ্ডই মূলত এলমে ফিকের আলোচ্য বিষয়। এলমে ফিকের গারজ, উদ্দেশ্য কি? এক কথা সাআদাতে দারাইন, অর্থাৎ দুই জাহানের কল্যাণ। এলমে ফিক হাসিলের দ্বারা কোরআন ও হাদিসের যে আইনগুলো আছে সে আইন সম্পর্কে জেনে সে সম্পর্কে আমল করা, সেই বিষয় সম্পর্কে আমলের দ্বারা দুই জাহানের কল্যাণ হাসিল করাই মূলত এলমে ফিকের উদ্দেশ্য বা গারজ। এখন আমরা জেনে নেই মুখতাসারুল কুদুরি এই কিতাবটির রচয়িতার সংক্ষিপ্ত জীবনী, ওনার বিষয়ে, ওনার জন্ম, বংশ পরিচয়। উনি চতুর্থ স্তরের একজন বিখ্যাত ফকিহ মুজতাহিদ ছিলেন।
ওনার পূর্ণ নাম আল্লামা আবুল হাসান আহমদ ইবনে আবু বকর মুহাম্মদ ইবনে আহমদ ইবনে জাফর ইবনে হামদান বাগদাদি আল কুদুরি রহমতুল্লাহি আলাই। উনি মুহাদ্দিসও ছিলেন এবং জগৎ বিখ্যাত ফকিহও ছিলেন। উনি তিনশো বাষট্টি হিজরিতে বাগদাদে জন্মগ্রহণ করেন। তো ওনার নাম আল্লামা আবুল হাসান আহমদ, মূল নাম। তো ওনার এই নামের সাথে কুদুরি নাম কেন যুক্ত হয়, এর দুটি রেওয়ায়ত পাওয়া যায়। দুটি রেওয়ায়তের মধ্যে প্রথমটি হচ্ছে কুদুর অর্থ হাঁড়ি পাতিল। তিনি হাঁড়ি পাতিলের ব্যবসা করতেন এবং হাঁড়ি পাতিল তৈরিও করতেন। তো সেই নিসবাতে, সেই সম্পর্কের কারণে ওনার নামের শেষে কুদুরি শব্দটি ব্যবহার করা হতো। আরেকটি রেওয়ায়ত আসছে যে কুদুর নামক স্থানে উনি জন্মগ্রহণ করেন। তো জন্মগ্রহণ করার কারণে ওই কুদুর নামক স্থানের নিসবাতে ওনাকে কুদুরি নামে আখ্যায়িত করা হয়। আরেকটি বিষয় যে উনি এলমে দিনের এত বেশি খেদমত করার পরেও উনি ব্যবসায়ী ব্যবসায়ী ছিলেন। ব্যবসার দ্বারাই উনি ওনার হালাল উপায়ে হালাল জীবনযাপন করতেন। আর এলমে দিনকে উনি খেদমত হিসেবে নিয়েছিলেন। কিতাব রচনা করা এবং ছাত্রদেরকে এলমে ফিক সম্পর্কে, হাদিস সম্পর্কে, তাফসির সম্পর্কে শিক্ষাদান করা ওনার খেদমত ও এবাদতের মধ্যে সামিল ছিল। উনি অনেক বড় বড় জগৎ বিখ্যাত ওলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরামের নিকট থেকে উনি এলমে দিন হাসিল করেন। উনি আল্লামা ইমাম আবু আবদুল্লাহ মোহাম্মদ ইবনে ইয়াহিয়া ইবনে মাহাদি জুরজানি, যিনি তিনশো আটানব্বই হিজরিতে ওফাত লাভ করেন, ওনার শিষ্যত্ব উনি কবুল করেন। ওনার নিকট উনি এলমে ফিক এবং এলমে হাদিস হাসিল করেন এবং ইমাম আবু বকর জাসাস রহমতুল্লাহ আলীর শিষ্য উনি ছিলেন, উনি ছাত্র ছিলেন। খতিব বাগদাদি রহমতুল্লাহ আলী বলেন যে আমি ইমাম কুদুরি রহমতুল্লাহ থেকে হাদিস বর্ণনা করেছি। সুবাহান আল্লাহ। খতিব বাগদাদিও ওনার ছাত্র ছিলেন এবং উনি কোন পর্যায়ের ফকির ছিলেন সেই বিষয়ে ফুকায়ে কেরামের মধ্যে ইখতিলাফ রয়েছে। কেউ কেউ বলেন যে উনি পঞ্চম স্তরের ফকির অন্তর্ভুক্ত ছিলেন, অর্থাৎ আসহাবে তারজিহ এর অন্তর্ভুক্ত ছিলেন। কেউ কেউ বলেন উনি তৃতীয় স্তরের ফকির এর অন্তর্ভুক্ত ছিলেন, অর্থাৎ আসহাবে তাখরিজের অন্তর্ভুক্ত ছিলেন। এটা অবশ্যই স্বীকার করতে হবে যে যে উনি প্রথম যুগের প্রথম যুগের ফুকায়ে কেরামদের মধ্যে অতি উচ্চ পর্যায়ের ফকির ছিলেন। এর এর পাশাপাশি তিনি আল্লাহওয়ালা সুফি সাধক দরবেশ ছিলেন এবং সারা রাত জেগে জেগে আল্লাহ পাকের জিকির করতেন এবং আল্লাহ পাকের জিকিরে উনি অধিকাংশ সময়ই মগ্ন থাকতেন।
এই মুখতাসারুল কুদুরি এই কিতাবটার পাশাপাশি উনি আরও অনেকগুলি কিতাব রচনা করেন, যেমন তাজরিদ, মাসাইলুল খিলাফ, তাকরিব, শারহে মুখতাসারুল কারখি, শারহে আদাবুল কাজী, অন্যান্য কিতাবগুলি উনি রচনা করেন। এই কিতাবগুলিও ইলমে ফিকহ এবং অন্যান্য বিষয়াবলীর উপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিতাব। ওনার কারামতের মধ্যে অন্যতম একটি কারামত হচ্ছে উনি আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলী উনি এই ঘটনাটি রেওয়ায়ত করেন যে একবার ইমাম কুদুরি রহমতুল্লাহ আলী উনি হজ করতে যান, কাবা ঘর তাওয়াফ করার সময় আল্লাহর নিকট দোয়া করেন যে আল্লাহ, আমি ইলমে ফিকের খেদমতের জন্য, তোমার এই দিনের খেদমতের জন্য এই কিতাব মুখতাসার মুখতাসারুল কুদুরি এই কিতাবটি আমি লিখেছি। এই কিতাবের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তো আল্লাহ আল্লাহ আপনি এই বিষয়ে আমাকে অবহিত করুন। এই দোয়ায় উনি মগ্ন ছিলেন এবং এই দোয়া করার পরে তিনি যখন এই কিতাবটি উল্টে দেখেন তো সেখানে বহু জায়গার মধ্যে পাঁচ ছয় জায়গাতে দেখতে পান যে সেই জায়গায় লেখাগুলি মোছা অবস্থায় আছে। অর্থাৎ তিনি তখন স্পষ্টভাবে বুঝতে পারেন যে এই জায়গাতে ভুল ছিল, আল্লাহ পাক কুদরতিভাবে এই জায়গায় এই লেখাগুলি মুছে দেন যেন এই জায়গা আবার ঠিক ঠিক করা হয়। পরবর্তীতে তিনি ঠিক করে আবার আল্লাহ পাকের দরবারে পেশ করেন। এর পরবর্তীতে আর দেখা যায় যে সেই জায়গাগুলি আর মোছা হয়নি। তো ওই অবস্থায় নির্ভুল অবস্থায় আল্লাহ পাকের পক্ষ থেকে নির্ভুল একটি ফিকহ গ্রন্থ এই মুখতাসারুল কুদুরি। সুবহান আল্লাহ। উনি চারশো আঠাশ হিজরিতে উনি চারশো আঠাশ হিজরিতে পাঁচই রজব ছেষট্টি বছর বয়সে বাগদাদে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাগদাদের হানাফি মাযহাবের অনেক বড় একজন ইমাম হযরত আবু বকর খাওয়ারিজমি রহমতুল্লাহ আলী, ওনার মাজার বাগের কাছেই ওনাকে সমাহিত করা হয়। আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম ওনাকে দান করুন, আমিন। এই কিতাব মুখতাসারুল কুদুরি, এই কিতাবটির মধ্যে প্রায় বারো হাজার ফিকহি জরুরি মাসাইল বর্ণনা করা হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ মহিমান্বিত এই কিতাবটি হানাফি মাযহাবের অতি উচ্চ পর্যায়ের উচ্চ স্তরের একটি কিতাব। এই কিতাবের অনেক ফজিলত রয়েছে। বর্ণিত আছে যে পূর্বের অনেক ওলামায়ে কেরাম মুসিবত এবং মহামারীর সময় এই কিতাবের বরকতে মুসিবত থেকে এবং মহামারী থেকে নাজাত প্রাপ্ত হন। সুবহানাল্লাহ। মিসবাহুল আনোয়ার আল আদিয়া এই গ্রন্থের মধ্যে উল্লেখ করা হয়েছে যে এই কিতাবটি যে যদি কোনো নেককার ওস্তাদের নিকট কোনো ছাত্র শেষ করে এবং সমস্ত মাসাইলগুলি যদি কেউ পড়ে, তো পড়ার পর সে যা দোয়া করবে আল্লাহ তাআলা তাই তার সেই দোয়াগুলি কবুল করে নেবেন, সুবহানাল্লাহ। এবং এই কিতাবের যতগুলি মাসআলা রয়েছে সমস্ত মাসআলা পরিমাণ নেয়ামত আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও দান করবেন, আখিরাতেও তাকে দান করবেন, সুবহানাল্লাহ। এবং কাশফুজ জুনুন কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে যে অন্তত পক্ষে এটি আমাদের মানতেই হবে যে এর অধ্যয়নকারীর উপর অন্তত গ্রন্থকারের তাকওয়া ও পবিত্রতার ছাপ পড়বেই পড়বে ইনশাআল্লাহ। অর্থাৎ গ্রন্থকার আল্লামা ইমাম কুদুরি রহমতুল্লাহ আলাইহি ওনার যে তাকওয়া পরহেজগারি, ওনার যে রুহানি তাসারুফাত, রুহানি রুহানি প্রভাব, যে এই কিতাবটি পড়বে তার উপর অবশ্যই এই রুহানি প্রভাব বিস্তার লাভ করবে ইনশাআল্লাহ। এবং অলি আল্লাহর এই রুহানি তাসারুফাতের উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকেও এই কিতাবের উসিলায় ইসলামী শরীয়তের আলোকে, কোরআন ও হাদিসের আলোকে, ইলমে ফিকের আলোকে আমাদেরকে আমল করার এবং দুই জাহানের সৌভাগ্য অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।